অনুরাগের ছোঁয়া সিরিয়ালের দুর্দান্ত নতুন প্রোমের আপডেট নিয়ে চলে এসেছি বন্ধুরা, লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকুন। নতুন প্রোমে দেখা যায় দীপা, সোনা, রূপা সবাই মিলে একসঙ্গে গ্রামের একটা বাড়িতে আসে আর এসে ডাক্তারবাবু ডাক্তারবাবু এই বলে সূর্যকে খুঁজতে থাকে। তখনই একটা লোক জিজ্ঞেস করে, আপনি কাকে খুঁজছেন? তখনই দীপা বলতে থাকে, আমার নিরুদ্দেশ স্বামী ডক্টর সূর্য সেনগুপ্তকে, ওনাকে এই গ্রামে একটি বাড়িতে দেখতে পেয়েছি এই ভিডিওতে, দেখুন। এই বলে মোবাইল বের করে ভিডিওটা দেখাতে থাকে। আর তখনই লোকটা বলতে থাকে, ওনাকে তো ওনার স্ত্রী এসে নিয়ে চলে গেছে। তখনই রূপা বলতে থাকে, মা তুমি বাবাকে নিয়ে গেছো? এরপর দেখা যায় সূর্যের বাবা বলতে থাকে, দীপা সূর্য কোথায়? এরপর দীপা বলতে থাকে, আমি জানি না, আমি নিয়ে যাইনি ওনাকে। এরপর দীপা বলতে থাকে, তাহলে কে এসছে, কে নিয়ে গেছে ওনাকে? তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।